আজকে আমরা ক্লাস সিক্সের জীবন ও জীবিকা বইয়ের চুরানব্বই পৃষ্ঠার কাজের সমাধান নিয়ে আলোচনা করব। দেখো, এখানে বলা হয়েছে, এবার তোমার দৈনিক, সাপ্তাহিক ও মাসিক রুটিন প্রণয়ন করো, সেই অনুযায়ী আজ থেকেই কাজ শুরু করো। লক্ষ্যে পৌঁছানোর রুটিন কাজ। লক্ষ্যে পৌঁছাতে হলে দৈনিক আমাকে যা যা করতে হবে। এক নম্বর, প্রতিদিনের পড়া প্রতিদিনই শেষ করতে হবে। দুই নম্বর, শরীর সুস্থ রাখার জন্য ব্যায়াম করতে হবে। তিন নম্বর, পুষ্টিকর খাবার খেতে হবে। এরপর দেখো, লক্ষ্যে পৌঁছাতে হলে সপ্তাহে আমাকে যা যা সম্পূর্ণ করতে হবে। বিজ্ঞান, গণিত, ইংরেজি সহ সকল বিষয়ের জন্য আলাদা খাতা তৈরি করে গুরুত্বপূর্ণ বিষয় লিখে রাখতে হবে। লক্ষ্যে পৌঁছাতে হলে প্রতি মাসে আমাকে যা যা সম্পূর্ণ করতে হবে। শ্রেণী শিক্ষকের মাসিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। মাস শেষে আমার অনুভূতি, অর্থাৎ আত্মপ্রতিফলন। মাস শেষে যে প্রতিবেদন তৈরি করেছি তা দেখে আমি আশাবাদী, তবে নিজেকে আরও বেশি সচেতন ও দায়িত্বশীল হতে হবে। তো এতটুকুই ছিল তোমাদের চুরানব্বই পৃষ্ঠার কাজের সমাধান। আশা করি তোমরা বুঝতে পারছো।